আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম যেখান থেকে আপনারা আর্টিকল সাবমিশন করে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কি এবং ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয় সে বিষয়ে লম্বা আলোচনা, তবে সংক্ষেপে বলে রাখি, ব্যাকলিংক হচ্ছে আপনার ওয়েবসাইটকে যদি গুগলে র্যাঙ্ক করাতে চান তাহলে ব্যাকলিংক বা লিঙ্ক বিল্ডিং করতে হয়, অর্থাৎ আপনার ওয়েবসাইটকে অন্য অন্য ওয়েবসাইটের সাথে লিঙ্ক করতে হবে। তো ভিউয়ার্স, সেজন্য শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়। আপনারা অনেকে হয়তো এই ওয়েবসাইটগুলি খুঁজে পান না, যারা খুঁজে পান না তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলি। আপনাদের খোঁজাখুঁজি করতে হবে না, শুধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে রাখুন, আর প্রত্যেকটা ভিডিওতে আমি একটা করে ওয়েবসাইট আপনাদের জন্য খুঁজে নিয়ে আসি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আজ আমি এই ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি, আর্টিকেল সাবমিশন করে রাখছি, দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটি আমার এই এখানে একটি হাইপার লিঙ্ক করে রাখছি একটি কিওয়ার্ডকে, এখানে ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ওয়েবসাইট, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এটা এই যে দেখতে পাচ্ছেন this page does not seem to be exist, এটা কারণ হচ্ছে যে পোস্টের লিঙ্ক আমি ওই ওয়েবসাইটটিতে দিছিলাম সেই পোস্টটি আমি ডিলিট করে দিছি। তো ওই পোস্টটি আমি ডিলিট করে দেওয়ার কারণে আমার এই এখানে এটা এরকম দেখাচ্ছে। তো তো ভিউয়ার্স, আপনারা যদি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে চান আপনাদের ওয়েবসাইটের জন্য তাহলে খুবই ভালো হবে, করতে পারেন। ভিউয়ার্স, আজকের যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটের ডোমেন রেটিংটা চলেন দেখে আসি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটটির ডোমেন রেটিং হচ্ছে সিক্সটি সেভেন, আর ব্যাকলিংয়ের সঙ্গে দেখতে পাচ্ছেন সেভেন মিলিয়ন প্লাস। তারপরে লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন আটত্রিশ কে, এটার রেটিংটা খুবই ভালো, এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। ভিউয়ার্স আমি আজকের এই ভিডিওতে ভিউয়ার্স শুধু আজকের এই ভিডিওতে আপনাদেরকে ওয়েবসাইটটি আমি দেখাইলাম। আপনারা এই ওয়েবসাইটটি ওয়েবসাইটটি নোট ডাউন করে রাখুন, নোট ডাউন করে রাখুন এবং কমেন্ট বক্সে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে হেল্প করব। তো ভিউয়ার্স আমি আজকের এই ভিডিওটা আমি লং করবো না, কারণ হচ্ছে আমার এই চ্যানেল চ্যানেলটিতে আমি লং ভিডিও আপলোড করি না। তো পরবর্তী ভিডিওতে এই ওয়েবসাইটটিতে কীভাবে এই যে দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে একটা আর্টিকেল ক্রিয়েট করলাম আর এই যে লিঙ্কটা কীভাবে আমি এখানে রাখলাম, এগুলি দেখাবো আমার পরবর্তী ভিডিওতে। আর সেই ভিডিওটাতে সেই ভিডিওটার ভিউয়ার্স আমি যেটা বলতেছিলাম যে পরবর্তী ভিডিওতে আপনারা ডিটেলস দেখতে পাবেন যে কীভাবে ব্যাকলিংক ক্রিয়েট করতে হয় এবং কীভাবে আর্টিকেল ক্রিয়েট করতে হয়। সেই জন্যে আপনারা আমার এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। ওয়েবসাইটটিতে এসে আপনি দেখতে পাবেন যে এই ভিডিওতে এসে লেটেস্ট যে ভিডিওগুলি এগুলিতে দেখবেন আপনারা আপনারা ওই এই ওয়েবসাইটের ডিটেলস ভিডিওটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই। আবারও বলে রাখি, যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।